এখন নতুন, আজিয়ে নতুন কেস দে।
জ্বর উঠছে তো এখন। এই মনে করো জোর আজান দে, এই আঁরা এক্কান হাজে গেলাম, হাজত্তুন আস্তে আস্তে আঁর নাতি এডে জ্বর উঠছে। আঁই আইফাদি আইজার গিয়ে।
জ্বর, বাইচ্চা অলর এক্কান কি রাখা ফরিবো, জ্বর বেশি আইলে 105 পার অইলে বাইচ্চা অলে কেঁচিবো। বুঝছন? এখন কেঁচে দে এরম কেঁচিবো। ইন ডরাইবার কিছু নাই। তবে আতঙ্ক ন অইয়েরে বাইচ্চা অলরে কি গরা ফরিবো, মনে গরো অনরাত্তু পানি টানি নাই। কি গরা ফরিবো? গাত মুছাই দিয়া ফরিবো, গরম পানি গরি ঠান্ডা গরিয়েরে গাত মুছাই দিয়া ফরিবো। বুঝছন? আর সাথে সাথে জুলাব রাখা ফরিবো। ছোট বাইচ্চার সবসময় জুলাব রাখা ফরিবো বাড়িত। জুলাব রাখা ফরিবো, জুলাব দি দিয়ন, এখন কমি গিয়ে গই। আর ট্যাবলেট যেবা দিয়ন ইবা অর্ধেক অর্ধেক, যদি জ্বর 100 পার অইলে, 102 পার অইলে, তইলে জুলাব গিয়া ট্যাবলেট ইবা তিন ভাগর এক ভাগ ভাঙি হাবাই দিয়া ফরিবো সবসময়। সমস্যা নাই, কি যে হই দে এরম। আতঙ্ক ন অইবান। কেঁচিলে বাইচ্চা অলে আতঙ্ক অইবার কিছু নাই। বুঝছন? সুস্থ অই যাইবো, চিন্তা গরিবার কিছু।